সালাম আলাইকুম। সে প্রতিনিয়ত লক্ষ্মীপুর জজ কোর্টে এসে আইনজীবী ও ক্লায়েন্টদের কাছ থেকে, যারা কোর্টে মক্কেলরা আসে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। কখনো ব্লেড নিয়ে আসে, কখনো সিরিঞ্জ নিয়ে আসে। আজকে সে সকালবেলায় সে প্রতিনিয়ত টাকা পয়সা ছিনতাই করে। এরকম তাকে বহুবার ধরা হয়েছে, কিন্তু তারপরেও সে একই কাজ বারবার করে। আজকে তাকে চাইনিজ কুড়াল এবং মাদক সহ ধরা হয় কোর্টের ভিতরে, আইনজীবী সমিতির ভেতরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তারপরে
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুন্দর করে, সুর করে। এই আজান
হ্যাঁ, আজান দিতে বলছে, আজান দেও, আজান দেও, আজান এইভাবে দেয়।
আজান দাও, হ্যাঁ, সুন্দর করে আজান দাও।
আইসে ডাকাতি করি আদানি খুব
জোরে, সুর করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। মা কত ভালো করে পাঁচ ওয়াক্ত নামাজের।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, কি আল্লাহু আকবার কেমনি কইলে ভালো করে বল।
আল্লাহু আকবার কি তিনবার বলে?
হ্যাঁ,
আমার সোনার বাংলা পারো?
গান পারো? গান গান
হ্যাঁ,
গান গা।
হ্যাঁ, একটা গান বলো দেখি।
শুরু শুরু, হ্যাঁ, সুর করে, সুর করে। এই যে ট্যাটু হয়েছে কত সুন্দর, হ্যাঁ, সুর করে, হ্যাঁ,
হ্যাঁ, শব্দ দে। ও মামা, বিয়ারে গান গায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গান গাইলে মাপ আছে কিন্তু।
সুন্দর করে, সুন্দর করে,
ওগো পরাণের পিয়া,
বাঘের
পিয়া, বাড়ি পিয়া, ওগো পরাণের পিয়া, ও এরপরে হানিমুনে যাব সেইখানে সাগরে আমরা পানি দিমু, সাঁতার করবো, প্রেম আলিঙ্গন নিজে মধুর লগন বলে দিলে আমারে জড়াইয়া, ওগো পরাণের পিয়া, ও মশারে যাবো আমি বন্ধু তোমার বাড়ি, তোমার সঙ্গে সেদিন বিয়া থাকবে লাল শাড়ি।
সুন্দর, জোরে।
আচ্ছা, পরবর্তী গান হবে এটা সুখের গান, সুখের গান।
দুষ্ট কোকিল গা, দুষ্ট কোকিল,
গাও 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 গাও
পকেট মারি টাকা দেবা, পকেট মারো এটা গা।
যেমনি করো তেমনি গা।
গাও গাও গাও, দুষ্টু কোকিল গাও। পারো না? দুষ্টু কোকিল গান পারো না? দুষ্টু কোকিল পারো না?
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল গান পারো? আর কোনটা পারো? একটা দুঃখের গান গাও।
বল বল, গান বল। হ্যাঁ হ্যাঁ, শব্দ হবে, সব সাউন্ড হবে।
খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, গিয়েছিলেন নবী গুণগান। খাজা।